আজকের গল্পের নাম হলো কফি কাপের আলাপ। শীতের সন্ধ্যা, পুরানো বইয়ের দোকানে এক কোণে রাজ একটি বই দেখছে। প্রিয়া তার পাশে একটি বইয়ে মগ্ন। প্রিয়া অসাবধানবশত হাত ঘোরাতেই গরম কফির কাপটি প্রায় পড়েই যাচ্ছিল। রাজ দ্রুত হাতে সেটি ধরে ফেলল। তারপরে রাজ বলে উঠল,
সাবধানে, প্রায় পড়েই যাচ্ছিল তো।
ওহ thank you, আমি একদম অন্যমনস্ক ছিলাম, ভাগ্যিস আপনি ছিলেন। রাজ কাপটি তার হাতে ফিরিয়ে দিয়ে কফির কয়েকটা ছোট ছিটে তার জ্যাকেটে লেগে আছে দেখে। তখন রাজ বলে ওঠে,
সমস্যা নেই, মনে হচ্ছে কফিটা আমার ওপর প্রতিশোধ নিল।
প্রিয়া লজ্জিত ও চিন্তিত হয়ে বলে উঠল, ও মাই গড, আপনার জ্যাকেটে লেগেছে? দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে রুমাল দিচ্ছি। এরপর প্রিয়া দ্রুত ব্যাগ থেকে একটি টিস্যু বার করে রাজের দিকে বাড়িয়ে দেয়। রাজ টিস্যুটি নিতেই দুজনের চোখে চোখ পড়ে যায়। এক মুহূর্তের নীরবতা। কিছুক্ষণ পর রাজ মুচকি হেসে টিস্যুটি নিতে নিতে বলে উঠল,
আমি রাজ, আপনার নামটা কি জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই জানতে পারেন, আমার নাম প্রিয়া। আপনার সাথে আলাপ করে খুব ভালো লাগলো। আমারও ধন্যবাদ। আমি হয়তো আজ বইয়ের সাথে সাথে পুরো শেলফটাই ভিজিয়ে ফেলতাম। ঠিক তখনই রাজ মৃদু হেসে বলে ওঠে,
ভিজে যাক, কিন্তু আপনার হাসিটা যেন না হারায়। আচ্ছা, আপনি কি এই ধরনেরই বই পড়েন?
প্রিয়া তখন কবিতার বইটি দেখিয়ে বলল, মাঝে মাঝে মন খারাপের ওষুধ বলতে পারেন। আর আপনি কি খুঁজছিলেন বলুন তো?
আমি একটা পুরানো ক্লাসিক খুঁজছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে ক্লাসিকের চেয়েও ইন্টারেস্টিং কিছু পেয়ে গেলাম।
মানে কি বলতে চাইছেন বলুন তো?
মানে আপনার ওই কফি কাপ, ওটা পড়ার বাহানায় আমার সাথে আপনার আলাপ করিয়ে দিল। এই দোকানে এমন একটা সুন্দর মুহূর্ত লুকিয়েছিল, কেই বা জানতো।
আপনি তো খুব মজার কথা বলেন। আচ্ছা, আপনার কি খুব তাড়া আছে? যদি না থাকে তাহলে একটু কথা বলতাম আর কি। আমার মনে হয় আপনার কফি কাপ বাঁচানোর পুরস্কার হিসেবে আমার কিছুটা সময় আপনার প্রাপ্য।
আরে না না, আমার কোনো তাড়া নেই। আজকের সন্ধ্যাটা আপনার কফি কাপের জন্যই বরাদ্দ। চলুন ওই কোণের টেবিলটায় বসা যাক।